আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। এখানে যে বাড়িটি দেখতে পারছেন, বাড়িটি ব্রিক ফাউন্ডেশনের উপর একতলা বাড়ি করা হচ্ছে। তবে বাড়িটির সামনের দিকে যে ব্যালকনিটি করা হয়েছে, তো এই ব্যালকনিটির ডিজাইনটি আপনার পছন্দনীয় হতে পারে। তো এখানে ব্যালকনির এই ডিজাইনটি করার জন্য যে টাকা খরচ হচ্ছে আপনার কাছে অবিশ্বাস্য মনে হতে পারে। তো এখানে দেখেন প্লার করা হয়েছে গোল করে এবং প্লারের যে উপরের সাইডটিতে ডিজাইনটি কিভাবে করা হয়েছে এবং এখানে ব্যালকনি যে সাইডগুলো রয়েছে, তো সাইডগুলোতেও ডিজাইন করা হয়েছে, যেটি সিট শাটারিং এর কারণে বোঝা যাচ্ছে না। তবে আপনাদেরকে আরো একটি ভিডিওর মাধ্যমে এটি খোলার পরে দেখা দেখাতে পারবো। তবে এই ডিজাইনটি করার জন্য এবং এখানে যে মালামাল এবং মিস্ত্রি খরচ লাগতেছে সবকিছু মিলিয়ে বাইশ হাজার টাকা খরচ হচ্ছে কলম এবং সামনের দিকের এই ব্যালকনির যাবতীয় মালামাল জিনিস সহকারে। এবং এখানে যে বাড়িটি করা হচ্ছে, যে বাড়িটির সঙ্গে ব্যালকনিটি, তো এই বাড়িটি ছাদ লেভেল পর্যন্ত করে রাখা হয়েছে। তবে বাড়িটিতে রয়েছে এক হাজার বিশ স্কোয়ার ফিট ছাদে। তো ছাদটি করার জন্য এখানে দুই লক্ষ টাকার মতো খরচ আসবে। এবং এই যে বাড়িটি করা হচ্ছে এটি ব্রিক ফাউন্ডেশনের সম্পূর্ণ নয়। তো এখানে শর্ট কলাম এবং গ্রেড বিম রয়েছে দেখতে পাচ্ছেন নিচের দিকে। তো বাড়িটি একসঙ্গে করা হচ্ছে না, তো কিছুদিন সময় নিয়ে বাড়িটি করা হচ্ছে। তো এখানে লিন্টন পর্যন্ত করে রাখা হয়েছিল, এখন লিন্টনের উপরে গাঁথনি করে ছাদটি দেওয়া হবে। তো আপনি যদি একসঙ্গে বাড়ির কাজটি সম্পন্ন করতে না পারেন, তো এভাবেও আপনার বাড়ির কাজটি করতে পারেন। তো সেই ক্ষেত্রে কোনো প্রকার অসুবিধা থাকে না, কারণ লিন্টন দেওয়ার পরে আর গাঁথনি করবেন না, তাহলে গাঁথনিতে সমস্যা হবে। তো পরবর্তী সময়ে গাঁথনিটি করে এভাবে ছাদ দিলে আপনার যে সেফটি এবং যে প্রোটেকশনের যে বিষয়টি থাকবে সেটির কোনো সমস্যা হবে না। তো এই বাড়িটির ভেতরের ডিজাইনটি আপনাদেরকে দেখাবো কিভাবে বাড়ির ভেতরের যে ডিজাইনটি করা হচ্ছে এবং রুমগুলো কোথায় কি করা হচ্ছে। তো এখানে রয়েছে একটি ড্রয়িং রুম। তো এটি হলো ড্রয়িং রুম দেখতে পাচ্ছেন। এখানে সিঁড়ি করা হয়েছে ড্রয়িং রুমের সঙ্গে এবং সিঁড়িটি এভাবে ছাদে যাওয়ার জন্য ব্যবহার করা হবে। এখানে রয়েছে ডাইনিং রুম, এটি হলো ডাইনিং রুম এবং ডাইনিং রুমের সঙ্গে এখানে আরেকটি ছোট বেডরুম রয়েছে। এখানে রয়েছে কিচেন রুম, তো এটি হলো কিচেন রুম এবং কিচেন রুমের সঙ্গে এখানে একটি টয়লেট করা হয়েছে। এই সাইডে রয়েছে মাস্টার বেডরুম এবং আরো একটি বেডরুম, যা প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাতে পারবো। তো দেখেন এখানে একটি মাস্টার বেডরুম রয়েছে এবং এখানে একটি বেডরুম রয়েছে। তো এই মাস্টার বেডরুমের সঙ্গে এখানে একটি টয়লেট করা হয়েছে, যেটি ঘরটির বাইরের সাইডে এটি করা হয়েছে। তো এই বাড়িটি সম্পূর্ণ কমপ্লিট করতে খরচ হবে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকার মতন। এখানে যা করা হয়েছে এবং যা কিছু করা হবে সবকিছু মিলিয়েই।
এই টাকার ভেতর বাড়িটি কমপ্লিট করা সম্ভব হবে। তো এই বাড়িটির সম্পূর্ণ ফ্লোর প্ল্যান সহকারে এবং সম্পূর্ণ মালামালের মেজারমেন্ট সহকারে আর একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো সেই পর্যন্ত আপনি অপেক্ষা করতে হবে এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে রাখবেন। বাড়ি করার সকল সিস্টেম ডিজাইন এবং মেজারমেন্ট এবং বাড়ির সামনের দিকে ডিজাইন, ব্যালকনি ডিজাইন সব কিছুই আমাদের চ্যানেলের মাধ্যমে দেখানো হয়ে থাকে। অর্থাৎ কনস্ট্রাকশন কাজের যাবতীয় বিষয়গুলো নিয়ে আমাদের চ্যানেলটি পরিচালনা করা হয়। তো ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।